আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Israel এর জন্য এর চেয়ে বড় ধাক্কা আর কিছু হতে পারে না যে তাদের নিজের নেতাকে, বিশেষ করে বেঞ্জামিন Netanyahu র আদরের মানুষটিকে কেউ তাড়িয়ে দেয়। জি হ্যাঁ, বেঞ্জামিন Netanyahu র প্রিয় পাত্র, যার ভিসা পর্যন্ত পাশ হয়ে গিয়েছিল, কিন্তু সেই দেশের সরকার প্রধান যখন জানতে পারলেন তখন বললেন, কি Netanyahu র আদরের ছেলে আমাদের দেশে আসবে, বক্তৃতা দেবে, ওকে তাড়াও। আর সঙ্গে সঙ্গে তাকে তাড়িয়ে দেয়া হলো। এতে এতটাই ক্ষুব্ধ হলো Israel যে তারা সেই দেশের নাগরিকদের জন্য ভিসা বন্ধ করে দিল। আর পাল্টা জবাব দিল সেই দেশও। তারা বলল, তোমাদের দেশে আসবেই বা কে, আমরা যাব ফিলিস্তিনে, Israel এ না। আজকের আরেকটি বড় খবর, গাজার ভেতরে কি ঘটেছে তা দেখাবো। ইরান সম্পর্কিত খবরও আছে, কারণ সেখানে মোসাদের অনেক এজেন্টও ধরা পড়েছে। ইরান থেকে একটি বড় ঘোষণা এসেছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে কি আরেকটা বড় যুদ্ধ ফের শুরু হতে চলেছে? আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে খবরটি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি একটি বড় খবর দিয়ে। প্রথমে দেখুন, এটি একজন Israel এর রাজনীতিক। Israel এর এই রাজনীতিকের নাম SimchaRothman. আসলে Netanyahu র সরকার চলছে ভরসার ভাঁজে, আর সেই কোয়ালিশন সরকারকে সমর্থন করা মানুষদের মধ্যে একজন হলেন Netanyahu র খুব প্রিয় SimchaRothman. সে যাচ্ছিল Australia, ভিসা পর্যন্ত হয়ে গিয়েছিল। হঠাৎ খবর এলো যে তার ভিসা বাতিল করা হয়েছে। কারণ জিজ্ঞাসা করলে বলা হলো, এমন কোনো ঘৃণামূলক ব্যক্তির আমাদের দেশে প্রয়োজন নেই। আসলে সে যাচ্ছিল Australia র ইহুদি সম্প্রদায়ের লোকদের উদ্দেশ্যে বক্তব্য দিতে, কিন্তু সাফ জানিয়ে দেয়া হলো আমাদের দেশে এসব চলবে না, আর তাকে কঠোরভাবে তাড়িয়ে দেয়া হলো। এর ঠিক পরেই আরেকটি খবর এলো। সুলাইমান আহমেদ লিখেছেন, Australia বাতিল করে দিয়েছে Israel এর এক রাজনীতিকের visa, just day before speaking to. অর্থাৎ এটা ঘটেছে তার বক্তৃতা সফরের ঠিক একদিন আগে। অর্থাৎ সে পৌঁছানোর আগেই খবর australian সরকারের কাছে পৌঁছে যায়, আর তারপর সরাসরি তাকে তাড়িয়ে দেয়া হয়। Australia র স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, if you are coming to Australia to spread message of hate, we don't want you here. অর্থাৎ আপনি যদি আমাদের দেশে ঘৃণা ছড়াতে আসেন তাহলে আসবেন না, ভুল করেও নয়। এতে এতটাই ক্ষুব্ধ হল Israel যে তাদের পররাষ্ট্রমন্ত্রীর বড় একটি আদেশ জারি করলেন। তিনি নির্দেশ দিলেন, revoke the visa of Australian representative to the Palestine authority. মানে ফিলিস্তিনের কর্তৃপক্ষ australian প্রতিনিধির আর কোনো প্রয়োজন নেই, তাদের ভিসাও বাতিল করা হলো। দেখুন কেমন উন্মত্ত দেশ এটা, নিজের ভেতরের অস্থিরতা সামলাতে পারছে না, সর্বত্র বিক্ষোভ ধোয়া উঠছে, জনগণ ক্ষুব্ধ।
Israel এর মানুষই রাস্তায় নেমে আসছে বন্দি মুক্তি আর গাজার সঙ্গে যুদ্ধ বন্ধের দাবিতে। বেঞ্জামিন Netanyahu র বিরুদ্ধে শুধু প্রতিবাদ নয়, মানুষ স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে যে তার আর কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলছি, যদি এই মুহূর্তে Israel এ নিরপেক্ষ নির্বাচন হয় তবে বেঞ্জামিন Netanyahu আর প্রধানমন্ত্রী থাকবেন না, এটা এখন পরিষ্কার। চলুন পরের খবরের দিকে আসা যাক। একটি ভিডিও বেরিয়ে এসেছে স্টোন অফ ডেভিডসের। আগে ভিডিওটি দেখে নিন। দেখুন কেমন প্রস্তুতি চলছে। গাজায় আল কাসাম ব্রিগেড একের পর এক হামলা চালাচ্ছে স্টোন অফ ডেভিডস অপারেশনের আওতায়। দাবি করা হয়েছে Israel এর সৈন্য আর যানবাহন ধ্বংস করে দেওয়া হয়েছে। এটি ঘটেছে জাবালিয়া এলাকায়। তারা বিস্তারিতভাবে দেখিয়েছে কিভাবে এ আক্রমণ করা হয়েছে। এই সমস্ত খবর এখন বেরিয়ে আসছে গাজার দিক থেকে। চলুন এরপর পরের খবরটি দেখি। এই খবরটি এসেছে ইরান থেকে। আমি ইরানের খবরটি আগে দেখাচ্ছি কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি খবরগুলো দেখাবো। প্রথমে দেখুন, ইরানে মোসাদের সঙ্গে যোগসূত্র থাকা কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। তেহরানের কাছে একটি ওয়ার্কশপ ছিল, সেখান থেকে বহু ধরনের জিনিস উদ্ধার করা হয়েছে, একাধিক ড্রোন, নানা ধরনের সরঞ্জাম। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। কখন কোথায় কিভাবে এসেছিলেন তারা সব কিছু বের করার চেষ্টা চলছে। আসুন এবার দেখে নিন কি হচ্ছে এখানে। আগে ভিডিওটি দেখুন। প্রতি শনিবার বেআইনি সেটলাররা ইসরায়েলি সেনাদের সহযোগিতায় এইভাবে আসে, ঘোরাঘুরি করে আর জমি দখল করে চলে যায়। যারা এর প্রতিবাদ করে তাদের উপর ইসরায়েলি সেনারা হামলা চালায়, ফিলিস্তিনিদের উপর গুলি চালায়। এটাই তাদের নীতি, তাদের নৈতিকতা। যেহেতু ইরানের খবর দেখালাম সেটাও পরিষ্কার করে বলি। ইরান ঘোষণা দিয়েছে এন্ডলেস ওয়ার বা অন্তহীন যুদ্ধের। ইরান বলেছে যদি কেউ ভেবে থাকে যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে তবে সেটা ভুল, যুদ্ধ এখনও চলছে এবং চলতেই থাকবে। ইরানের মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাতি বলেছেন, I believe it is likely that a new war will occur and perhaps after that war no other war will take place. অর্থাৎ খুব শিগগিরই একটি নতুন যুদ্ধ শুরু হতে পারে, আর যদি এবার যুদ্ধ শুরু হয় তবে আর কোনো যুদ্ধবিরতি হবে না। হয় ইরান টিকে থাকবে, নয় Israel. আর বারো দিনের যুদ্ধের পর সবাই জানে কে থাকবে আর কে থাকবে না। এতে খুব বেশি ব্যাখ্যার প্রয়োজন নেই। সবার কাছে পরিষ্কার এখন কি পরিস্থিতি চলছে। কারেন্ট রিপোর্টে বলা হয়েছে, warn an Israeli strike on Iran could begin any moment as tensions escalate. অর্থাৎ Israel এর একটি স্ট্রাইক যে কোনো মুহূর্তে ইরানে হতে পারে, কারণ টেনশন ক্রমশ বাড়ছে। আর যদি এমন হয় তবে শুধু উত্তেজনা নয়, পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে।
আরেকটি খবর এসেছে, আল কুদস ব্রিগেড জানিয়েছে যে তারা একটি জায়োনিস্ট স্পাই ড্রোন ভূপাতিত করেছে। সুজিয়া এলাকায় সেই ড্রোন ভূপাতিত করা হয়েছে, অর্থাৎ Israel এর জন্য আরও একটি বড় ক্ষতি হিসেবে ধরা হচ্ছে। আরেকটি খবর এসেছে রাশিয়া থেকে। আসলে রাশিয়া একের পর এক তাদের বিশাল কার্গো বিমান পাঠাচ্ছে। এই কার্গো প্লেনে ভারী অস্ত্র, ট্যাঙ্ক সহ নানা সামরিক সরঞ্জাম বহন করা সম্ভব। এখন ভাবুন, এমন একটি নয়, দুটি নয়, একাধিক কার্গো বিমান ইতোমধ্যে ইরানে নেমে গেছে। এমন সময়ে এই কার্গো বিমানগুলো আসছে যখন ইরান বারবার দাবি করছে যে যে কোনো মুহূর্তে Israel আক্রমণ করতে পারে, তখনই রাশিয়া এই অস্ত্র পাঠাচ্ছে। তবে ইরানও বলছে যদি আক্রমণ হয় তার জবাব মুখের উপরে দেওয়া হবে। ইরানের দাবি, Israel আক্রমণ না হওয়া পর্যন্ত মানবে না। এই প্রেক্ষাপটে রাশিয়া একের পর এক কার্গো প্লেন পাঠাচ্ছে ইরানে। বিপুল পরিমাণ অস্ত্র ও সরঞ্জাম নামানো হচ্ছে। ধারণা করা হচ্ছে একদিকে যুক্তরাষ্ট্র ও Israel এ যুদ্ধবিরতিকে ইরানে বড় আঘাত হানার সুযোগ হিসেবে দেখছে, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর হয়ে উঠেছে ইরান, কারণ তারা ইতোমধ্যে বহু দেশ থেকে অস্ত্র সংগ্রহ করে ফেলেছে। শেষ করার আগে আরেকটি খবর দেখুন, এটি এসেছে উইকিলিক্স থেকে। খবরটি হলো, Israel এর কৃষি এলাকায় কর্মরত থাইল্যান্ডের শতভাগ নারী শ্রমিক যৌন নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ করেছেন। ভাবুন কতটা জঘন্য। থাইল্যান্ডের কিছু মহিলা শ্রমিক কাজ করতে গিয়েছিলেন সেখানে। তারা বলেছেন কিভাবে ইসরায়েলিরা তাদের সঙ্গে নোংরামি করেছে। জরিপে দেখা গেছে ছশো চুয়ান্ন জন নারীর মধ্যে ছশো চুয়ান্ন জনই স্বীকার করেছেন যে তারা Israel এর হাতে যৌন নির্যাতনের শিকার হয়েছেন এবং Israel রাষ্ট্র তাদের একেবারে ফেলে রেখেছে। অভিযোগ দায়ের করলে চাকরি আর বাসস্থান দুটোই চলে যেতে পারে। স্পষ্ট করে বলা হয়েছে, যাও যা পারো করো, কিন্তু যদি অভিযোগ করো তবে চাকরি যাবে, বাসাও যাবে। এটাই তাদের নীতি, এটাই তাদের নৈতিকতা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।